وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين، ইয়া আল্লাহ তোমার পবিত্র কালাম থেকে যেহেতু আল্লাহ তেলাওয়াত করিয়া দুরূদ শরীফ পড়িয়া ইস্তিগফার করি, আল্লাহ তোমার শাহী দরবার হাত উঠাইছিলাম। দয়া করে আল্লাহ তুমি আমরা জিন্দেগীর গুনাহ খাতা আল্লাহ মাফ ফরমাও। আল্লাহ তোমার রহমত দিয়ে আল্লাহ তোমার বরকত দিয়ে আল্লাহ তুমি আমরা মালামাল ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ বিশেষ করে আল্লাহ স্বপ্নের সাঁকো ফাউন্ডেশন আল্লাহ তারা আজকে বাচ্চাদের আল্লাহ কিছু হাদিয়া দিয়েছেন, আল্লাহ তাদের ফাউন্ডেশনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ এই ভাইদেরকে আল্লাহ দিনের জন্য আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাদের হাদিয়া স্বরূপ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ তুমি এই ফাউন্ডেশনকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই ভাইদের মনের আশা রে আল্লাহ মনের বাসনা রে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ প্রতিষ্ঠান করছি ইয়া আল্লাহ তাদের প্রত্যেকের আশা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই ফাউন্ডেশন আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ বাচ্চাদের আল্লাহ তুমি হাফেজ আলেম হিসেবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাদের দেহের শক্তি আল্লাহ তুমি বাড়াইয়া দান ফরমাও। এই মাদ্রাসার আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ দাইম আর কায়েম রাখিও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ এই ভাই আল্লাহ ভাইয়ের আল্লাহ প্রত্যেক আল্লাহ তাদের মনের আশা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তাদের হাতিয়ার আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ ও সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাজনে তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার মধ্যে আল্লাহ তুমি এদের হাতকে পছন্দ করো, তাদের হাতের উসিলা করে আল্লাহ তুমি দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
ইউকে এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আসলে সংক্ষিপ্ত পরিসরে এখানে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি।
Happy birthday to you.
এর আগে একটি মাদ্রাসায় বাচ্চাদের সাথে সেখানে খাতা বিতরণ এবং তাদের আপ্যায়ন করা হয়েছে, দোয়া অনুষ্ঠিত হয়েছে। আর এখানে আমরা যারা আছি মূলত সজীব এবং সুফিয়ানের উদ্যোগে অত্যন্ত ঘরোয়া পরিবেশে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে। আমরা জানি যে সাকুর যে নির্বাহী প্রধান লন্ডন প্রবাসী আমাদের মৌলভীবাজারের বাসিন্দা কবি নূরজাহান শিল্পী এই সাঁকো প্রতিষ্ঠা করেন এবং প্রতিষ্ঠার পর থেকে তিনি বিভিন্ন সময়ে মানবিক সহায়তা করে আসছেন।
সব সব
ইতিপূর্বেও আমরা দেখেছি যে ইফতার সামগ্রী, খাদ্য সামগ্রী দরিদ্রদের মধ্যে বিতরণ করেছেন এবং শীত বস্ত্র বিতরণ করেছেন। শিক্ষা প্রতিষ্ঠান শিশুদের মধ্যে বই, খাতা, কাগজ কলম, ব্যাগ এই সমস্ত বিতরণ করেছেন। তার সেই অগ্রযাত্রা এখনো অব্যাহত আছে এবং অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আমরা তাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমাদের এখানে আজকের সংক্ষিপ্ত পরিসরে যারা উপস্থিত রয়েছেন আমাদের হুজুর আরশাদ ভাই, সহকর্মী সাংবাদিক জয়নাল আবেদিন, ছোট ভাই সুফিয়ান, আমার পাশে সমকাল পত্রিকার সাংবাদিক প্রণীত রঞ্জন দেবনাথ, এরপর সাংবাদিক আলমগীর, আর এই সাঁকোকে ধরে নিয়ে যারা এগিয়ে যাচ্ছেন তাদের একজন সজীব। তো আমরা যাই হোক সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
সামনে আসুন সাধারণ
পাশাপাশি আমাদের ক্যামেরার ওপারে রয়েছেন অমৃত রবিদাস এবং শাহজাহান ভাই। আমরা আপনাদেরকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং এই সাঁকোর যে অগ্রযাত্রা যাতে আরো অগ্রযাত্রা যাতে আরো এগিয়ে যেতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীতে অভিনন্দন জানাচ্ছি। এবং আলোচনা করবেন আরশাদ ভাই।
আগে রোজ হতো। স্বপ্নের সাঁকো ফাউন্ডেশন ইউকে। হুম হুম খাওয়া দাওয়া দুজন জায়গায়। হ্যাঁ, দাও। টিস্যু আনো বা।
ফানুন খাইলে।
টিস্যু আনছো? টিস্যু টিস্যু আনছো নি? টিস্যু আনলে না আনতে।
ভাই
এখন এখন বেলে ভালো দুটো খাওয়া। লাস্ট দিয়েছে তো তাই।
অন পিস পিস করিলাও, পিস পিস করিলাও।
লাস্ট হুম খাওয়া আগে। আর আগে ফোনি পাবো তোরা খাইলাম।
সিরিয়ালে সিরিয়ালে সিরিয়ালে
হুম।
ও পিস পিস করিলাই, পিস করিলাই। আমি তো বেশি লইয়া যাই।
ঠিক হয়ে গেলে।
এরপরে মিষ্টি আছে।
আমরা ওদের দিয়ে একটা পিস দিন।
এবার তারা ক্যামেরাটা তুলো, তারা তুলো।